নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো যারা আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে আমি দীঘা গেছিলাম। তো দীঘাতে আমরা অমরাবতী পার্কে গেছিলাম, কারণ প্রথমবার যখন সুনিকার বাবার সাথে গেছিলাম তখন কোনো জায়গায় ঘোরা হয়নি। আর আমরা এবার গেছি সবাই পাড়াতে কাকা কাকিমা ভাই বোনেদের সাথে একসাথে। তো সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। তো সবাই মিলে এখন যাচ্ছিলাম যে পাশে অমরাবতী পার্ক আছে, তো সেখানে আমরা টোটো রিজার্ভ করে যাব। দুটো টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো সবাই মিলে যাব, খুবই মজা হবে। তো আমরা একটু ফটো ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে এখন দেখো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। আর আমাদের টোটোতে আগে কথা বলা হয়ে গেছিলো, তারপরে আবারও একটু কথা বলা হলো। আর এখানে সবাই মিলে গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর আমাদের সাথে সুনিকাও তো ছিল, সুনিকা আমাকে পাত্তাই দিচ্ছে না, সুনিকা আগে হেঁটে হেঁটে যাচ্ছে। তো অমরাবতী পার্কে গিয়ে কিন্তু খুব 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 ভালো লেগেছে, মজা লেগেছে। এই ফার্স্ট টাইম সুনিকার পাপার সাথে আমি ফার্স্ট কোনো পার্কে গেলাম। এর আগে কিন্তু আমার ইকো পার্ক নিকো পার্কে যাওয়ার খুবই ইচ্ছে ছিল। সুনিকার পাপা তো গেছে, কিন্তু আমাকে নিয়ে যায়নি, আমার যাওয়ার সুযোগটা হয়নি, কারণ সুনিকা অনেকটাই ছোটো, ওকে নিয়ে ইকো পার্কে হাঁটতে হবে, ঘুরতে হবে, তো সেভাবে যাওয়া হয়নি। তো দীঘাতে এসে এই ফার্স্ট আমার অমরাবতী পার্কে যাওয়া। তো অমরাবতী পার্কে গিয়ে কী কী করলাম ঘুরলাম পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে আমার একটা বোন, বোনের সাথেও একটু ভিডিও করে নিলাম, ভাবলাম এটা ফেসবুকে আপলোড করবো, তো এখনও করা হয়নি। তো এই যে দেখো আমি নিজের মতো নিজে একটু ভিডিও করে নিয়েছিলাম। এখন আমরা টোটোতে উঠবো, টোটোতে উঠেও পড়েছি অলরেডি। আর টোটোতে কথা টথা বলা কমপ্লিট। এই যে টোটোতে উঠে আমরা একটু ভিডিও করে নিলাম, একটু একটু করে এগিয়ে যাব। প্রথমে ভেবেছিলাম একটা অটো করে নিলে সবাই চলে যেতে পারবো, কিন্তু একটা অটোতেও ধরবে না, কারণ অটোতে তো বারো জনের বেশি ধরবে না, কিন্তু আমরা বারো জনেরও বেশি ছিলাম। তো তার জন্য ভাবলাম তাহলে দুটো টোটো করে নিলে টোটোতে হাওয়া হাওয়া খেতে খেতে যাওয়া যাবে, অসুবিধা হবে না। সুনিকাকে দেখা একদমই হালকা পাতলা জামা পরে নিয়েছি, পরিয়ে দিয়েছি, কারণ ও এটাতেও ঘেমে যাচ্ছিলো। আর ও ও কিন্তু বেশ আনন্দে ছিল, খুবই মজা করেছিল। ওর শুধু খাওয়া দাওয়াতে একটু অসুবিধা হচ্ছিলো, ও কিন্তু সেভাবে খেতে পারছিল না। আমি তবুও বাড়ি থেকে ওর জন্য সেরিগ্রো থেকে শুরু করে ড্রাই ফ্রুটস, বিস্কুট, কেক সমস্ত কিছু এনেছিলাম। তো যাই হোক, ওকে সমস্ত রকমভাবে খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর এই যে দেখো দেখতে দেখতে চলে এসেছি আমরা অমরাবতী পার্কে। এখানে এসে ও যে ওই যে কী বলে ওগুলো হাওয়াই মিঠাই দেখেছে, সেটা খাবে বলে কাঁদছে। তো যাই হোক, অমরাবতী পার্কে এখন টিকিট টিকিট কাটা হবে, এখানে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। বাইরে দেখলাম অনেক ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছে, তারপর অনেক রকমের পেয়ারা মাখা সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছিলো। আর আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে ঢুকে এই যে ফার্স্ট পার্কে, আমার সত্যি কথা বলতে পার্কে এতটা ভালো লাগে তোমাদেরকে কি বলবো। প্রথম থেকে আমার পার্কে ঘুরতে খুব ভালো লাগে। আর সেই জন্য দেখো পার্কে এসে আমি কি করব বুঝতে পারছি না।
পার্কে।
আর ওই যে পার্কে এসে না সব থেকে আমার বেশি মজা লাগে দোলনা চড়তে, তারপরে বোটিং করতে। কিন্তু এখানেও ইচ্ছা ছিল বোটিং করব, তারপর উপর দিয়ে চড়ে যায়, ওটা কী নাম বলে আমি ঠিক জানি না, কিন্তু সেগুলো করতে গেলে অনেকটা লেট হয়ে যেত। সবাই আর তাতেই রেগে যাচ্ছিলো, কারণ এখানে যদি বেশিক্ষণ টাইম লাগিয়ে দিই তাহলে আমরা তো টোটো রিজার্ভ করে এসেছি, আমরা অনেক জায়গাতে ঘুরবো। পাশে দুটো বলো মন্দির আছে, তারপর একটা চন্দনেশ্বর শিব ঠাকুর, তারপর উদয়পুর বিচ, তালসারি, সমস্ত জায়গাতে ঘোরা হবে। এখানেই আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো। এখানে এই যে দোলনা চড়ছিলাম, সুনিকাকে নিয়ে ভিডিও করেছি, খুব মজা লেগেছিলো বিশ্বাস করো। কারণ এর আগের বার যখন ঘুরেছিলাম তখন তো শুধু জাস্ট আমি আর সুনিকার বাবা একটু সমুদ্রের ধারে গিয়ে বসেছিলাম, আর সেইভাবে বিকালের টাইমটা মজা হয়নি, মানে কিছু করা হয়নি, ঘোরা হয়নি। আর এবার সবাই মিলে ঘুরছি, সুনিকা আছে আমাদের মাঝে, আর আমার মাকে তো রেখে দিয়েছি সুনিকাকে ধরার জন্য, আর আমি একদম পুরো ফ্রি। এটা আসা মানে জানি আমার ভিডিও যারা দেখে চেনে তারাও বলে, ওখানে গিয়েও বলেছে। মা ততটা সমুদ্রেও নামেনি, কারণ মা তো আগেও গেছিলো। মা সুনিকাকে ধরে রেখেছিলো, আমি আমার মতো ভিডিও করেছি, ঘুরেছি, খুব মজা পেয়েছি। তো যাই হোক, এখানে কাকিমারাও একটু মজা করে নিল, সবাই মিলে সবাই মিলে খুব মজা করেছি। আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। আর এখানে সুনিকা কি করছে দেখো, ওই যে বসে যে ঘোড়াগুলো আছে না কি জানি না, ওটাতে উঠেছে। কিন্তু এখানে বেশিরভাগ সমস্ত কিছু না মানে ভাঙা টাইপের, নষ্ট। আর এই যে সুনিকা দেখেছো, ওকে চশমা পরাবে, বলছে তুমি চশমাটা পরো, ওকে চশমা পরাবে। কি বলতো ছেলেপিলে মানে কখন কি করে কিছু বোঝা যায় না। সুনিকার এতটা সাহস না, এই যে সিঁড়িটাতে দিয়ে চড়ে নিজে একাই মানে স্লিপ চড়বে, ও একাই উঠে পড়ছে। আর এই যে বোনের সাথেও আমি একটুখানি এগুলোতে চড়ে নিলাম। আর এইটাই একমাত্র খুবই ভালো ছিল, যেটাতে মানে দোল খেতে ভালো লাগছিল। আমরা চারজনই দেখো উঠে পড়েছি, তারপর সুনিকার বাবার সাথেও আমি চড়েছি। সবাই মিলে ভাই বোনেদের সাথে এই এটা চড়তে খুব মজা হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। এই পার্কে একমাত্র এটাই ভালো ছিল না, তারপর বোর্ডিং ওগুলো ভালো ছিল। তো যাই হোক, এটাতে উঠে ভাবলাম যে ভালোভাবে ভিডিও করে নিই, আর এটাতে অনেকটা মজা মজা করে নেওয়া যাক। তো এটাতে মজা করে নেওয়া যাক। আর ও বার হয়ে আসার সময় কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দুপুরের মানে লাঞ্চে ছিল ভাত, ডাল, চিপস, পটল আলু দিয়ে মাছের তরকারি, তারপর ছিল খাসির মাংস, তারপর ছিল যে খাসির মাংস খাবে না মাছ, তারপর চাটনি, পাঁপড়, মুগের ডাল, সমস্ত কিছু ছিল। তো এখানে কিন্তু এই কাকাদের খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো ছিল, আর এখানে খুবই ভালো লেগেছে। আর ওই যে সুনিকাও মায়ের সাথে ঘুরছে, আর এবার সুনিকার বাবা আমাকে নামিয়ে দিয়ে নিজে উঠে পড়েছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো সত্যি খুব খুব মজা হয়ে যায়। তোমাদের তোমরা তো দেখতে পাচ্ছ যে এটাতেই উঠে আমরা অনেকটা টাইম মানে কাটিয়েছি, কারণ কী বলতো অন্যগুলো না একটু নষ্ট ছিল, ভাঙা ছিল, আর এটাই একমাত্র ঠিক ছিল। এই যে দোলনাটা দেখছো, দোলনাটাতেও কিন্তু একটা ভাঙার। এবার আমি এই যে এটাতে উঠবো, এটাতে কারণ ওঠা মানে খুব তোমাদেরকে তো বললাম উঠতে আমার বেশি ভালো লাগে। তো এটাতে ওঠার সময় না একটু ভয় ভয় লাগছিলো, কারণ বাই চান্স যদি পড়ে যায় বা এই যে দেখো নিচে নামার সময় ওই জায়গাটা কেমন ভাঙা, ভয় লাগছে যে স্লিপ কেটে যদি ওটাতেই মানে এসে পড়ি তাহলে তো মানে লেগে যেতে পারে বা কেমন ভয় ভয় লাগছিলো। তো সবাই বলছিলো যে অসুবিধা হবে না, ধরে ধরে আস্তে আস্তে করে নামতে। তো এই যে দেখো আটকিয়ে আটকিয়ে নামছি, আর ওই যে ভাঙাটার জন্য অসুবিধা। তো এইভাবে আমরা পার্কে অনেকটা টাইম কাটানোর পর এবার আমরা এগিয়ে আসছি অটো করে, আমরা অন্য মানে টোটো করে অন্য জায়গাতে যেতে হবে, কারণ এখানে অনেকটা লেট হয়ে গেছে আর অনেকটা ক্লান্ত লাগছে, কারণ বিচে আমরা স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, একটু রেস্ট নেওয়া হয়নি। কারণ এখানে রেস্ট নিতে গেলে দুদিন আমাদের হাতে টাইম সব জায়গায় ঘুরতে, তাও তো অনেক জায়গায় ঘোরা হয়নি। সবাই মোহনাতে গেছিলো, আমরা মোহনাতে যাওয়া হয়নি। তো এখন তোমাদেরকে বলছিলাম যে অমরাবতী পার্কে আছি, কারণ এটা আমি ফেসবুকে আপলোড করেছি, তো সেটার জন্য ভয়েসটা আমি আর কি মিউট করে দিয়েছি, কারণ খুবই চিল্লামিল্লি। ও পাশে সবথেকে বড় কথা হচ্ছে পাশে একটা মিউজিক হচ্ছিলো, যার জন্য আমার কপিরাইট ক্লেম চলে আসতে পারে। আগে আমি এমন খুবই মানে ভিডিওতে কপিরাইট ক্লেম খেয়েছি, যেটা আমার চ্যানেলের পক্ষে খুবই খারাপ। আর এখন দেখো বাবা মেয়ে এখানে ফটো তুলে নিচ্ছে, ভিডিও করে নিয়ে এলাম। আর আমি এটা না খুব মজা পেয়েছি, এই যে বন্দুক ধরে রয়েছে বুকের সামনে গিয়ে একটু অ্যাক্টিং করা, খুব ভালো লেগেছে এটা। তো যাই হোক, আমরা বার হয়ে চলে এসেছি। এবার আমরা আবারও টোটোতে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছিলাম একটা পাশে একটা মন্দিরে, মন্দির বলতে রাধাকৃষ্ণের একটা এরকম কিছু, আমার ভুলে গেছি মন্দিরটার নাম। তো এখানে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, এই যে বাইরে থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর ভিতরে আর ভিডিও করতে দেয়নি। তো ভিটি ভিতরে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তো ভাবলাম যে ভিতরে আর ভিডিও করে লাভ নেই, বাইরে থেকে যতটুকু পেরেছি ভিডিও করে নিয়েছি। সুনিকাকে নিয়ে মন্দিরে উঠতে গেছি, আর আমার মাথাতে নিয়েছি, সুনিকার পায়েও জুতো আছে। তারপরে মাইকে অ্যানাউন্স করছে যে বাচ্চার পায়ে জুতো, বাচ্চার পায়ে জুতো। এখানে খুবই কিন্তু মানে রুলস। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।